নমস্কার বন্ধুরা, happy life এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই শীতের আমেজে এক কাপ গরম চায়ের উষ্ণ অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বাজে প্রায় সকাল 8:45টার মতন, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই ঠান্ডা কিছুতেই কাটছে না বলে এক কাপ এই চা বসিয়ে দিয়েছিলাম। আর এখন 8:45 বাজে, কেউ বলবে দেখুন আকাশের অবস্থা, যেমন ঝোড়ো হাওয়া বইছে তেমনি প্রচণ্ড হারে ঠান্ডা পড়েছে, মানে ঘর থেকে বের হওয়াই যাচ্ছে না, এতটাই কাঁপুনি দিচ্ছে। মেয়েগুলোকেই যে কীভাবে বাইরে বার করবো তার মানে সেটাই ভেবে পাচ্ছি না। তবুও কি করা যাবে বলুন, বড় মেয়েটাকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। আর ওর বাবা আসবার সময় মেয়েটা বলছিল দুদিন ধরে বাবা চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ পাচ্ছিল না বলে নিয়েও আসেনি। আর আজকে আমি বললাম তাহলে এই গোনাগুনতি একটা করে তিনজনে তিনটে নিয়ে আসবে। তো এটাই আগে বেছে নিই, এই বাইরে ঠান্ডা হাওয়ার মধ্যে বসে বসে বাঁচতে হচ্ছে আর কি, কারণ এগুলো ঘরের ভিতরে তো নিয়ে গিয়ে আর বাঁচা যাবে না। আর মাছটা আমি একটু বাইরের দিকেই কাটি, বাছি, সমস্ত কিছু বাইরের দিকেই করি। আর ওদিকে ছোটো মেয়েটাকেও একটু ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, ও উঠে পড়েছিল, ও দিদি যখন স্কুল যাচ্ছিলো 6টার সময় ও উঠে পড়েছিল। আর এই একটু ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, এসেই কাটতে বসলাম মাছগুলো। দেখা যাক এরপর কি রান্না বান্না করি। গাছে অনেকগুলো তরুলি হয়েছে, আর ভাবছি তরুলিগুলো তুলে নেবো। আর এই চিংড়ি মাছটা মানে কি বলবো, চিংড়ি মাছের এই মাথাটা তো আমার হাজব্যান্ড খাবেই না, এই শুধু দেহটুকু, এতটুকু দাম, এই এতগুলো দাম, তবুও এই মাছের এই শুধুমাত্র দেহটুকু কতটুকু আছে বলুন না, শুধু এইটুকু খাবে ব্যাস, আর কিছুটাই খাবে না। এই মাথাটা যদি থাকে, আমার মেয়ে যদি একটু আধটু খায় খাবে, আর যদি ঝাল দিয়ে ফেলি তাহলে তো খাবেই না। গাছ থেকে কিছু পালং শাক তুলে নিয়েছি, এই পালং শাকটাই আজকে করবো আর কি। অনেকদিন সেদ্ধ খাওয়া হয়নি, আর এদিকে অসুখ চলছিল বলে খেলাম না, বড় হয়ে গেছে পালং শাকগুলো। আর গাছ থেকে কিছু তরুলি তুলে নিলাম, অনেকগুলো তরুলি দেখছি পুরো পেকে গেছে। আর মাছগুলো কাটতে দেখুন কুইটু কুইটু হয়ে গেছে। চিংড়ি মাছ দেখতে যতটা বড় লাগে, আর বেছে নেবার পর কিন্তু একদম ছোট্ট মতন হয়ে যায়। আর আমি তো আবার একটাও খোল রাখি না, সমস্ত খোলগুলি মানে কেটে নিই। এদিকে দুটো বড়ি ভাজা করে নিচ্ছি, অনেকদিন বড়ি ভাজাটা খাওয়া হয়নি, তো বড়িটা ভেজে নিচ্ছি। আর এই সমস্ত কিছু রান্না বান্না করার পর যদি না খাওয়া দাওয়া হয় বা যদি না খায়, ভালো লাগে বলুন?
এদিকে ছোটো মেয়েটা উঠে পড়েছে, আর এটা আমার নিত্যদিনের কাজ, ওকে কোলে নিয়ে এনে সমস্ত কাজকর্ম করা। তবু আর কি করবো বলুন, ঘুম থেকে উঠে পড়েছে, এদিকে রান্নাবান্নারও টাইম বাই টাইম করতে হবে। আর যদিও বা একটু আধটু এদিক ওদিক দেরিও হয়, আমাকে তো রান্নাবান্না করতেই হবে। আর ও যে এখন উঠে পড়েছে, এখন তো আর ঘুমাবেও না, এরপরও চান করাবো, খাওয়াবো, তারপর ঘুমাবে। এদিকে বড় মেয়েটাও চলে আসবে, তো তার আগে আমাকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে রাখতে হবে। তাই যতটুকু পারি আর কি কোলে নিয়ে নিয়ে একটু করে রান্না করি, তারপর একটু করে শুইয়ে দেওয়ার চেষ্টা করি। যদিও আর শুতে চায় না, আগে আগে বেশ ভালো শুয়ে থাকতো, আমি টুকটাক করে কাজ করতাম, এখন আর কিছুতেই শোবে না। জামা কাপড়গুলোই তাই কাচছি কতটাই বেলায়, দেখুন এখন বেজে গেছে 11টা। মেয়েও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। ওই জামা কাপড়গুলো আগেই কেচে রেখেছি, কিন্তু মেলার আর টাইম হচ্ছিলো না। এই রান্না বান্না সেরে তারপরে এলাম জামা কাপড়গুলো মিলতে। এখন ভাবি জীবনটা কত পরিবর্তন হয়ে গেছে। যখন পুরানো বাড়িতে ছিলাম তখন একরকম জীবন ছিল, আবার এখানে আসার পর একরকম জীবন হলো, আবার এই ছোটো মেয়েটা হওয়ার পর আবার আর একরকম জীবন। সব জীবনেই যেমন সুখ আছে তেমনি দুঃখ, সমস্ত কিছু নিয়েই চলছে। কিন্তু এখানে যেহেতু একদমই একা হাতে, তো আর ভালো লাগে না। মাঝে মধ্যে মধ্যেই সকালের দিকটা আমার শ্বশুরমশাই এলে এই আধ ঘন্টা করে যদি একটু ধরেন তাহলে এই রান্নাবান্নাটা হয় ভালোভাবে। আর তা না হলে আমাকে 14 বার এই উঠে উঠে একবার করে কোলে নিতে হবে, একবার করে ওর সাথে কথা বলতে হবে, তারপরে সে রান্নাবান্না করি। আজকে আর আসতে পারেননি, এই মেয়েটাকে ওর কাকা নিয়ে এসেছিলো পুরোনো বাড়ি পর্যন্ত, আর ওই পুরোনো বাড়ি থেকে শ্বশুরমশাই নিয়ে এলেন। সকালের দিকে ওর বাবাই দিয়ে আসে, আর আসার পথে ওর কাকা নিয়ে চলে আসে। সারাটা দিনের পর যখন সন্ধ্যা হয় বা রাতে হয়, যখন একটু শুই তখন একটু ভাবি সারাটা দিন আমি কী কাজকর্ম করলাম, অথচ একটু নিঃশ্বাস ফেলারও টাইম পেলাম না। এই সকাল 6টায় যে একেবারে ঘুম থেকে উঠবো, মেয়েকে স্কুলে পাঠাবো, এদিকে তাড়াতাড়ি করে রান্নাবান্নার জোগাড় করবো, ঘরদোরগুলো একটু মোছামুছি, ঠাকুরকে জল দেওয়া, এসব করতে করতেই দেখবো 9টা বেজে গেছে। এর মধ্যে মেয়েটা উঠে পড়ে, ওকে খাওয়ানো দাওয়ানো করে আবার রান্না বান্না করতে করতে আবার দেখবো এদিকে আমার মেয়ে স্কুল থেকে চলে এলো, বড় মেয়ে। তারপরে যে কীভাবে যে চান করি আর মানে তার কোনো ঠিক ঠিকানা নেই। হাফ দিন তো শুধু গায়ে জল ঢেলেই বেরিয়ে আসি। ঘর দোর মোছামুছি করতে গেলে তার কোনো কথাই নেই, কোথা দিয়ে যে দিন চলে যায় রাত চলে যায় তার ঠিক নেই। আর এদিকে কতদিন হলো উপরগুলোও পরিষ্কার করা হয়নি, ঝুলগুলো ঝাড়া হয়নি, এই আজ একটু টুকটাক ঝেড়েও নিচ্ছি।
এরপর বড় মেয়েটাকে খেতে আরে দেবো। আমাদের হয় আর কি, এই সমস্ত রকম কাজকর্মের একটু সময় তো দরকার, আর যদি বাচ্চা মেয়েগুলোকে কেউ একটু ধরে তাহলে তো আর একটু সময় হয়েই যায়। কিন্তু আমার কাজকর্ম একটু তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়, কিন্তু যদি ছোটো মেয়েটা একটু বসতে শিখতো বা একটু নিজে হাঁটতে শিখতো বা ও নিজে নিজে একটু দিদির সাথে খেলতো, তাহলে একটু আমি সময়টা পেতাম। এখন পুরো সময়টাই তো আমাকে ওকে দিতে হয়। এরপর তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে আবার ওকে এই তেল মালিশ করাতে একটু বসলাম। যেহেতু শীতকাল, একটু তেল না মালিশ করালেও হয় না, আর তেল মালিশটা করালেও একটু চুপ করে শুয়ে থাকে, দেখুন নড়বেও না চড়বেও না, আর বেশ ভালোও লাগে আমার। ও বেশ কমফোর্টেবল ফিল করে, তো আমারও আর কোনো অসুবিধা হয় না। এখন প্রায় 10-15 মিনিট, কখনো 20 মিনিট এই মাসাজ চলতেই থাকে। তবে বেশিরভাগ টাইম ওই 10 মিনিটই হয়। এরপর বেলা হয়ে যায়, চান করাবো, আবার এদিকে জলগাটা রেডি করব। শীতকালে একটু যদি রোদে একটু রাখি তাহলে একটু ভিটামিন ডি তো এমনিতেই হয়, শীতকালই বলুন গরমকালই বলুন। আর এই শীতকালে একটু রোদে রাখলে পারে গাটা বেশ ওর একটু গরম মতন হয়, ও একটু বেশ ভালো শুয়ে থাকে, খেলা করে। আর ঘরের ভেতরটা প্রচণ্ড হারে ঠান্ডা যে ঘরের ভিতর রাখাই যায় না। চলুন এবার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। আলু দিয়ে লঙ্কা মেখেছিলাম, একটা ডিম এই গোটা দিলাম, দেখি খায় কি, না হলে যদি বলে এসে যে আলু দিয়ে একটু মাখতে মেখে দেবো। বড়িগুলো ভাজলাম, মুসুরের ডাল একটু সেদ্ধ করেছিলাম, আর এই একটু এ করেছিলাম তরুলি ভাজা। তরুলি ভাজাটা তাও পাতা দিলাম, খাবে কি বলতে পারবো না, খায় না। আর তিনজনের তিনটে চিংড়ি মাছ ও তুলে নেবে একটা। আর ভেজ ডাল করেছিলাম, দিয়ে দিলাম। বাসনপত্র পড়ে আছে, এখন বাজে প্রায় 3:30-এর মতন। খেয়ে দিয়ে উঠে যে বাসনপত্র মাজবো তারও টাইম হয়ে ওঠেনি। ওইদিকে বড় মেয়েকে খাওয়ালাম, ছোটো মেয়েকে খাওয়ালাম, তারপর ওদেরকে ঘুম পাড়াতে গেলাম। আর ঘুম পাড়াতে গিয়ে আমি দেখছি এখন 3:30 বাজে, 3:30 বাজে দেখতে তাড়াতাড়ি উঠে পড়লাম। এরপর আবার ওরা উঠে পড়বে, আমার বাসনপত্র পড়েই থাকবে, আর মাজা হবে না। এদিকে রাতের খাবারের জোগাড়গুলো এখন এই টাইমে করে রাখবো। ময়দা আরে যদি মাজা মাখা থাকে এই টাইমে মেখে রাখি। আবার দুজনে উঠবে, বড় মেয়েকে পড়াবো, ওর কাজকর্মগুলো স্কুলে কি দিয়েছে সেগুলো একটু টুকবো, দেখবো, কাজকর্মগুলো করাবো। আবার ওকে কী কী খাবে না খাবে তার টিফিন আরে জোগাড় করবো। এইসব করতে করতে আবার সন্ধ্যা হয়ে যাবে, আর একদম টাইম হয়ে উঠবে না। আমার আবার অসময়ে অসময়ে কাজ, সকালের কাজ রাতে হচ্ছে, রাতের কাজ সকালে হচ্ছে, আর এই বেলার কাজ দিন সকালের দিকে হয়ে যাচ্ছে, এবার সকালের কাজ এই বেলায় হচ্ছে, এই হয় আর কি। কোনো রুটিন যেন ঠিকঠাক থাকে না। তো যাই হোক বন্ধুরা, ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি নতুন বন্ধু হন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। তো বন্ধুরা, এখানে।